হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই সবসময় দোয়া করি। বরাবর মতো আমি আবারও চলে আসলাম new particle furniture. New particle furniture মানেই হচ্ছে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, সেটা কিন্তু আপনাদের বারবার প্রমাণিত। যেহেতু বাংলাদেশের প্রত্যেকটা মানুষই কিন্তু নিউ পার্টিকেল সম্পর্কে জানে, বুঝে। নিউ পার্টিকেল মানেই হচ্ছে 100% কোয়ালিটি প্রোডাক্ট, পূর্ণ কোয়ালিটিপূর্ণ প্রোডাক্টের নিশ্চয়তা। তবে আমি আজকে আপনাদের মাঝে আলোচনা করব আমাদেরই একটি অর্ডারই মাল, এটা হচ্ছে যে আজকে ডেলিভারি যাবে, সেই মালটা নিয়ে কিন্তু আপনাদের প্রোডাক্টটা নিয়ে কিন্তু আমি আসলে আলোচনা করব। যদি আমি আসলে আপনাদেরকে দেখাই যে এটা একটা বেডরুম সেট। এই বেডরুম সেটটা কিন্তু আপনাদেরকে দেখাইছিলাম হয়তো বা আগে। দেখেন যে আসলে কত সুন্দর খাটটা আগে দেখানো হয়েছিল, কিন্তু পুরো বেডরুম সেটটা কিন্তু দেখানো হয়নি। আজকে আমি আপনাদেরকে আসলে বেডরুম সেটটা দেখাবো। এটা একটা অর্ডার দেওয়া হয়েছে, এই অর্ডারের মালটাই কিন্তু আমাদের আপনাদেরকে দেখাবো আর কি। অর্ডারের মালটা আসছে হয়তো বা কিছু কয়েকটা কালকে ডেলিভারি যাবে এটা। এই যে যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, পুরো সেটটাই কিন্তু আপনাদের এই যে খাটটা, এটা হচ্ছে খাট, তারপর এটা হচ্ছে যে আলমারিটা। দেখেন আলমারিটা কত সুন্দর, ইউনিক একটা আলমারি। আসলে কত সুন্দর করে যে উঠানো যায় সেটাই কিন্তু আমরা চেষ্টা করেছি, যত সুন্দর করে উঠানো যায়। এই যে দেখেন, মানে গ্লাসটার মাঝখানে কত সুন্দর করে একটা ডিজাইন করা হয়েছে, একদম সিম্পলের মতো করেই কিন্তু করা হয়েছে, এতটা গর্জিয়াস না, কাজের মধ্যে গর্জিয়াস কাজের মতো না, নর্মাল কাজের মধ্যেই কিন্তু এটাকে এত সুন্দর করে উঠানো হয়েছে। এই যে দেখেন মাঝখানে গ্লাসের মাঝখানে কত সুন্দর করে একটা ডিজাইন দেওয়া হয়েছে। হ্যাঁ, এটা যদি আপনারা দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে আসলে এটা কত সুন্দর। এই যে খাটটা যদি আমি আপনার দেখাই, খাটের ডিজাইনটা, এই সাইড দিয়ে কিন্তু একটা মানে এই যে গ্লাসটা, এই গ্লাসটা কিন্তু আপনার ফিঙ্গারপ্রিন্ট, এখানে কিন্তু লাইট আছে। আপনি যখন এটার মধ্যে ক্লিক করবেন তখন কিন্তু এটা লাইট তিনটা কালার ই করবে, তিনটা কালার আপনার জ্বলে উঠবে আর কি। এখন যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ডিজাইনটা, দেখেন ডিজাইনটা, তারপর লেদারটা যে কত কত সুন্দর, মানে কি বলবো আপনাদেরকে, এতটা সুন্দর করে কাঠটা উঠানো হয়েছে। দুই সাইড দিয়ে কিন্তু এটা কিন্তু একটা সাইড বক্স, এটা কিন্তু আসলে এটা কিন্তু একটা সাইড বক্স, এখানে কিন্তু ফিঙ্গার আছে। সাইড বক্সটা এমনভাবেই করা হয়েছে যে একদম মানে মনে হয় যেন এটা সাথে লাগানো, আসলে কিন্তু এটা দুই সাইড দিয়ে দুইটা সাইড বক্স আলাদা করা, এটা কিন্তু সাইড বক্সটা কিন্তু আলাদা করা, মানে এমনভাবে ডিজাইনটা করা হয়েছে মনে হয় যেন একসাথে করানো। এই যে এটা হচ্ছে ড্রেসিংটা, ড্রেসিংটা দেখেন যে আসলে কত সুন্দর, কত নিখুঁতভাবে কাজ করানো হয়েছে। দেখেন, দেখছেন কত সুন্দর, মানে প্রত্যেকটা জিনিস এত সুন্দর করে করা হয়েছে, মানে বলার মতো না, এত সুন্দর করে কিন্তু করানো হয়েছে। এই যে দেখেন, আমি যদি আপনাদেরকে ডয়ারগুলো খুলে দেখাই, এরকম কিন্তু চারটা ডয়ার আছে এটার মধ্যে, চারটা ডয়ারে কিন্তু অনেক সুন্দর করে করানো। এই যে অনেক অনেক সুন্দর খাটটা। আমি যদি আবারও খাটটা দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে তারপর আলমারিটা, এই যে দেখেন আলমারিটা কত সুন্দর করে মানে ইয়ে করা হয়েছে। তো যদি আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে পারেন, আপনাদেরকে প্রাইসটা বলে দেবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো আর নতুন ভিডিওতে। তাছাড়া কিন্তু আপনারা আমাদের এখানে কিন্তু যত প্রকার furniture সব কিছুই পাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।